আগেকার দিনে বিয়ের কনে যা ভাবতো।
আজকে থেকে এই বাড়িটা আর আমার বাড়ি নয়। আজকে থেকে আমি একটা নতুন পবিত্র সম্পর্কে আবদ্ধ হতে চলেছি। আজ থেকে আমার শ্বশুর বাড়িই আমার সব। আর ওই বাড়িতে গিয়ে এমন কোনো কাজ করা যাবে না যাতে আমার মা বাবার অসম্মান হয়। আচ্ছা, আমি ওই বাড়িতে গিয়ে যদি সবাইকে মানিয়ে নিতে না পারি, সবার মনের মতো হয়ে উঠতে না পারি, ও আমাকে ওই বাড়িতে সবার সঙ্গে মানিয়ে নিয়ে থাকতে হবে। আমি এই যা বিয়ে হয়ে ঢুকছি, মৃত্যুর শেষ অবধি আমাকে ওই বাড়িতেই থাকতে হবে।
এখনকার বিয়ের কনে যা ভাবে।
ফাইনালি আমার বিয়েটা হচ্ছে। এই বিয়েটা নিয়ে যে আমার কত এক্সাইটমেন্ট ছিল। আমি তো বিয়েটা করছি শুধু ব্রাইডাল মেকআপ করার জন্য আর ভালো ভালো ফটোশ্যুট করার জন্য। আর অবশেষে সেই ইচ্ছেটা আমার আজ পূরণ হয়েছে। আচ্ছা, শ্বশুর বাড়িতে গিয়ে যদি ওই বাড়ির সবাইকে আমি মানিয়ে নিতে না পারি তখন কী হবে? আচ্ছা, ওই বাড়িতে গিয়ে কি আমাকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে? আর বাড়ির সবার জন্য প্রতিদিন রান্না করতে হবে? আর আমার শাশুড়িটা যদি কুচুটে হয়, আমাকে প্রতিদিন খ্যাত খ্যাত করে? ধ্যাত ছাই, আমি এত ভাবছি কেন? যা হওয়ার তাই হবে। আর এরমই যদি হয় আমি আমার বাপের বাড়ি চলে আসবো।
শীতকালে বিয়ে করলে নতুন বউর যা অবস্থা হয়।
ওরে বাবা, কি ঠান্ডা পড়েছে রে! আমার বিয়ের দিনই এত ঠান্ডা পড়তে হলো, দাঁতে দাঁত লেগে যাচ্ছে পুরো, হাত ফাত সব যেন আমার জমে গেল। আবার এই ঠান্ডায় আমার মির্গি রোগ না ধরে যায়। কেন যে এই ঠান্ডায় বিয়ের ভূতটা আমার মাথায় চাপলো। মা বলেছিল এই ঠান্ডায় বিয়ে করতে না। ওরে বাবা, নমস্কার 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 নমস্কার। উফ বাবা, নমস্কারটাও ঠিক মতো করতে পারছি না, হাত হাতের উপর রাখতেই পারছি না, দাঁতে দাঁত লেগে যাচ্ছে পুরো। ফটো তুলতে এসছে আবার, ঠিক আছে নে ফটো তোল। ও বাবা, আমার যে কি শীত করছে, কেউ আমাকে সোয়েটার তো দিয়ে যা, আমাকে কেউ সোয়েটার দিচ্ছে না, সবাই সোয়েটার পরে ঘুরছে। আর কোনো জন্মে এরকম ঠান্ডায় বিয়ে করার ভূত আমার মাথায় চাপবে না ভগবান, এইবারটার মতো বাঁচিয়ে না। আমার মাটা যে কোথায় গেল, আমাকে এইভাবে সঙ্গের মতো দাঁড় করিয়ে চলে গেছে।
ওরে বাবা, কি ঠান্ডা পড়েছে রে! আজকে কি আমার বেশি ঠান্ডা লাগছে নাকি ঠান্ডাটাই বেশি পড়েছে? উফ মা গো, কি শীত করছে আমার, আমি আর এইভাবে দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি যদি জানতাম আমার বিয়ের দিনই এত ঠান্ডা পড়বে তাহলে কোনো দিন আমি এই ঠান্ডায় বিয়ে করতাম না। নমস্কার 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 নমস্কার। আচ্ছা, এরা সবাই আমাকে কি ভেবেছে? আমি কি হিমালয় পর্বত থেকে আসা কোনো প্রাণী যে আমার ঠান্ডা লাগছে না? সবাই এসে সেলফি তুলবো, ফটো তুলবো, কিন্তু কেউ এসে বলছে না যে তুমি সোয়েটার নাও, চাদর নাও, তোমার শীত করছে। না, এইসব বলবে না, শুধু ফটো তুলবো। উহ বাবা, কি শীত করছে! কি ব্যাপার, আমার পেটটা কেন মোচড় দিচ্ছে এইভাবে? পটি পাচ্ছে নাকি? না না, এই ঠান্ডায় পটির কথা মাথায় আনাও ভুল। এত সেজে গুজে ভারী গহনা পরে, ভারী শাড়ি পরে পটি, হে ভগবান বাঁচিয়ে নাও, পটি চেপে যা, পটি চেপে যা। হে ভগবান, কি যে ফাঁসাতে পড়লাম আমি। আমি এই বিয়েটা করতে চাইনি, আমার বাড়ি থেকে জোর করে বিয়ে দিচ্ছে ওই পাঠাটার সাথে। ঠিক আছে, বিয়ে করবো বলেছি, সংসার তো করবো বলিনি। বিয়ের পরদিন নতুন বউকে রান্না করে খাওয়াতে হয় না?
আমার হাতের রান্না খাবে? বাড়ির সব্বার খাবারে পেট খারাপের ওষুধ মিশিয়ে দেবো, তখন বুঝবে আমি কি জিনিস। একবার বিয়েটা হয়ে ওই বাড়িতে যাই, তারপরে বাড়ির একে একে সবাইকে নাকে দড়ি দিয়ে ঘোরাবো, তারপরে ওই পাঁঠাটা নিজেই ডিভোর্স দেবে আমাকে। মেনে নিল না আমার আর পল্টুর সম্পর্কটা। পল্টু পল্টু শুধু রিক্সা চালায় বলে মেনে নিল না। বাড়ির সবাইকে কত বোঝালাম, কত ইমোশনাল ব্ল্যাকমেল করলাম, তাতে আমার মা অজ্ঞানও হয়ে গেল। আমাকে কত ইমোশনাল ব্ল্যাকমেল করলো, আমিই অজ্ঞান হলাম না। না না, সবাই আমাকে দেখছে, কেউ তো আমার মনের ব্যথা বুঝতে পারবে না। আমাকে এইভাবে কান্নাকাটি করা যাবে না।
দিদি, একটা স্মাইল করুন।
এই হতচ্ছাড়া ক্যামেরাম্যানটা কোথা দিয়ে আসে? আমি মরছি আমার জ্বালায়, এ খালি ফটো তুলবো ফটো তুলবো, পোজ দাও পোজ দাও করে করে আমাকে পাগল করে দিচ্ছে। আমার কষ্টটা আর কেউ বুঝতে পারলো না। আচ্ছা, পরে যদি ভাবি যে বিয়ে একবারই করেছিলাম, আর সেখানে আমার একটাও ভালো ফটো নেই, বরঞ্চ কটা ভালো ফটো তুলে নিই। কি হবে, যা হওয়ার তো তা হয়ে গেছে, বরঞ্চ কটা ভালো ভালো ফটো তুলে নিই। হ্যাঁ দাদা, নিন ফটো তুলুন। আমি অনেক কষ্ট চেপে রেখে মুখে হাসি এনেছি শুধুমাত্র ফটো তোলার জন্য। ফটোগুলো যেন আমার ভালো আসে, না হলে দেখবি আমি কিন্তু খুব সুন্দর পোজ দিতে জানি। আজকে সারাদিন মা আমাকে কিচ্ছু খেতে দেয়নি, এমনিতেই আমি খিদে সহ্য করতে পারি না, তার উপর এতক্ষণ না খেয়ে আছি, আমার তো খুব খিদে পেয়েছে। আজকে আমার বিয়ে, আমি বাদে সবাই খাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ঝাল ঝাল ফুচকা, ঝাল ঝাল পকোড়া সব খেয়ে নিচ্ছে আমার ভাগেরগুলো। আমাকে একটু দে, আমিও খাই, আমারও তো খিদে লেগেছে নাকি? আমার জন্যই তো তোরা খেতে পাচ্ছিস। একটুও কি কারোর মনে পড়ছে না যে আমি খিদে সহ্য করে থাকতে পারি না? কেউ ভাবছে না আমার কথা, কেউ মনে করছে না। বোনটাকেও বলেছিলাম। আচ্ছা ওই তো, ওটা আমার বোন না? ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ফুচকা খাচ্ছে, পকোড়া খাচ্ছে, সবকিছু ও একা একা খাচ্ছে। আর এখানে যে আমি বলেছিলাম আমাকে দিতে, ও ভুলে গেল সেটা। ঠিক আছে, এই কথাটা আমারও মনে থাকলো। আমারও যখন সময় আসবে না, তোকে একটাও কিচ্ছু দেবো না, সব আমি একা একা খাবো। আর আমি যে তোকে আগে থেকে বলে রেখেছিলাম বিয়ের দিন কিছু পকোড়া লুকিয়ে লুকিয়ে এনে আমাকে দিস, কিন্তু তুই সেই কথাটা ভুলে গেলি বোন। কি করে এরকমটা করতে পারলি আমার সাথে? আমার তো এখন খুব খিদে পেয়েছে, খিদেতে আবার আমি না অজ্ঞান হয়ে যাই, তখন ওটা বিয়ে বাড়ির পরিবর্তে শ্রাদ্ধ বাড়ি হয়ে যাবে। ফাইনালি আজ আমার পল্টুর সাথে আমার বিয়ে হচ্ছে, আমার মনের মানুষের সঙ্গে আমার বিয়ে হচ্ছে। আমার যে কি আনন্দ হচ্ছে না আমি বলে বোঝাতে পারবো না। কত গন্ডগোলই না হলো, কত ঝামেলাই না হলো দুটো পরিবারের মধ্যে, সে কি ঝামেলা, সে কি মারামারি। অবশেষে সব বাধা কাটিয়ে আজ দুটো পরিবার এক হয়ে আমাদের বিয়ে হচ্ছে। আমার যে কি আনন্দটাই না হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। আমার তো আনন্দে নাচতে ইচ্ছে করছে।
আরে এ কি, নতুন বউ নাচছে কেন?
এই রে, সবাই দেখে ফেললো, সবাই কি ভাবছে নতুন বউ এইভাবে নাচছে। ধ্যাৎ, এই কুচুটে কাকিমাগুলো যে কোথা দিয়ে আসে আমার বিয়েতে, ভালো লাগে না।